ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং গ্রাং গ্রিং গংস গুরুবে নমঃ। ওং লিঙ্গ আধার শক্তি তারাই পৃথ্যাং নমঃ। ওং কিং কাল্লই নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 28শে নভেম্বর 2024 বৃহস্পতিবার, 12ই অগ্রহায়ণ কৃষ্ণপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে। চিত্রা নক্ষত্র দিয়ে 7টা 36 পর্যন্ত সকালবেলা চলতে থাকবে, তারপরে সাথী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। সাথী নক্ষত্রের প্রভাব আপনারা সর্বাধিক পেতে চলেছেন আজকের দিনে। কেন চিত্রা নক্ষত্র সকাল 7টা 36 মিনিটের পরেই গমন করে যাবে। ঘুম থেকে ওঠার সাথে সাথে সাথী নক্ষত্র রাহুর নক্ষত্র দিয়ে আপনারা গমন করতে থাকবেন। আজকের দিনে যেহেতু বৃহস্পতিবার, তাই গুরু আশীর্বাদ নিয়ে শুরু করুন কাজ, বা মা বাবার আশীর্বাদ নিয়ে, বয়স্ক ব্যক্তিদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করলে ভালো ফল পাবেন। যারা অর্থ সংক্রান্ত কাজকর্ম করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আর্থিক কোনো পরিকল্পনা গ্রহণ করতে পারেন, ভালো হতে যাচ্ছে। যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। ধর্মগ্রন্থ পাঠের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হবে। হিংস্রতা, চঞ্চলতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ, মিথ্যা কথা বলা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যোগা, প্রাণায়াম এই সমস্ত ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে, ভালো হবে। দান ধ্যানে আপনাদের লাভ ওঠানোর সুযোগ থাকবে, ঈশ্বরের আশীর্বাদ পাবেন। আজকের দিনে চিত্রা নক্ষত্র দিয়ে 7টা 36 পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই ভোরবেলা যারা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বা ভ্রমণ করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপরে সাথী নক্ষত্র দিয়ে চলতে থাকবে চন্দ্র, সেক্ষেত্রে শপিং করতে পারেন আজকের দিনে, শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারেন, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাতের ক্ষেত্রে ভালো হবে, অনুকূল দিন হতে যাচ্ছে। স্থাবর অস্থাবর সম্পত্তি নিয়ে কোনো কাজ কারবার করতে থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 58 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে বিকালবেলা 4টে 51। দ্বাদশী থাকবে আজকের দিনে 6টা 23 পর্যন্ত সময়। ভোরবেলায় যারা ভ্রমণ করতে যাচ্ছেন তাদের জন্য যেমন সাথী নক্ষত্র পড়ে যাচ্ছে ভালো, বা চিত্রা নক্ষত্র থাকলে ভালো, তেমনি দ্বাদশী থাকলে আবার ভ্রমণের জন্য খুব একটা ভালো হয় নাকি, একটু দেখে ব্যবহার করুন, যদিও অল্প সময় থাকছে। এরপরেও আপনি সময় পেয়ে যাচ্ছেন, 6টা 23 পরেও সময় পেয়ে যাচ্ছেন, 7টা 36 পর্যন্ত চিত্রা নক্ষত্র থাকবে।
ত্রয়োদশী পড়ে যাচ্ছে এরপরে, তো সেক্ষেত্রে বলবো যারা রাষ্ট্র সংক্রান্ত কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন আজকের দিনে করতে পারেন। স্থাপত্য কর্মের ক্ষেত্রে ভালো হবে, সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। অলংকার নতুন পরিধান করতে যাবেন না আজকের দিনে। আর আজকের দিনে বাড়িতে যাগযজ্ঞ উপবাস করার দরকার নেই। সৌভাগ্য যোগ থাকছে আজকের দিনে 4:21 4:02 পর্যন্ত বিকালবেলা। তো সেক্ষেত্রে সুখে স্বাচ্ছন্দ্যে দিনটা কাটাবার চেষ্টা করুন, হাসিতে ভরপুর থাকুক মন, স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন উপভোগ করার জন্য নিজেদের চেষ্টা করতে হবে, তাতে কী হবে, ভালো ফল পাবেন। শোভন যোগ এরপরে শুরু হতে যাচ্ছে, কাম উত্তেজক শরীর হতে যাচ্ছে এবং আপনাদের শরীর সংবেদনশীল হবে, ভালোর দিকে যাবে বলে আশা করছে। তৈতিলকরণ থাকছে আজকের দিনে 6:23 পর্যন্ত সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ভালো সময়। আর এই সময়কালে দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন ভালো ফল পাবেন ভোরবেলাতে। গড়করণের পরে শুরু হবে এবং সন্ধ্যা 7:34 পর্যন্ত চলতে থাকবে। যে সমস্ত বন্ধুরা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, IT সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, cine world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করছেন, কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কেমিক্যাল বা টেকনিক্যাল যাই ইঞ্জিনিয়ারিং হোক না কেন ভালো ফল পেতে যাচ্ছেন। বণিজকরণের পরে শুরু হবে এবং যারা ব্যবসা বাণিজ্য করেন রাতের দিকে অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যে সমস্ত বন্ধুরা আর্কিটেক্টের কাজকর্ম করেন, ইন্টেরিয়ার ডিজাইনিং, জুয়েলারি বা ক্লোদিংয়ের ব্যবসা বাণিজ্য করছেন, লয়ার, জজ যারা আছেন, প্রিস্ট যারা রিলিজিয়াস অ্যাক্টিভিটিস নিয়ে কাজকর্ম করেন, ক্রিয়েটিভ আর্টিস্ট, পাবলিক স্পিকার যারা আছেন, রেডিও, টিভি, টেলিভিশনের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ফিল্ম সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগ, ডিটেকটিভ এজেন্সির সঙ্গে যুক্ত আছেন, আর্মস ফোর্সের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে, ভালো ফল পেতে যাচ্ছেন। বিজনেস স্কিল যদি থাকে অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। সেলস মার্কেটিংয়ের কাজ, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, ট্রাভেল ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ভালো হবে। যোগা, প্রাণায়াম এই সমস্ত করা শেখান, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। লিগাল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, স্টক ব্রোকার আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ড্রাগ এবং অ্যালকোহল রিলেটেড ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা বাদ্যযন্ত্র বাজান, বিশেষ করে মুখ দিয়ে হাওয়া দিয়ে বাদ্যযন্ত্র বাজাতে হয়, উইন্ড ইনস্ট্রুমেন্ট বলে, এই সমস্ত নিয়ে যারা মানে ইনকাম করেন, এই সমস্ত বাজিয়ে বা এই সমস্ত ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজ বা অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজ, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তো বলেইছি, ভালো ফল পাবেন। সফটওয়্যার, কম্পিউটার রিলেটেড কাজকর্ম, কম্পিউটার এবং সফটওয়্যার ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আজকের দিনটা দেখা যাচ্ছে, এটা ভালো হতে যাচ্ছে।
আজকের দিনে 7:36 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন: ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 7:36 পরে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। অর্থাৎ সারাদিন রাত এই নক্ষত্রের বন্ধুরাই বেশিরভাগ ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মীন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:13 থেকে 5:06 পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে যোগা, মেডিটেশন করতে পারেন, ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11:03 থেকে 11:46 পর্যন্ত, অত্যন্ত শুভ ফল পাওয়ার ক্ষেত্রে সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া অমৃতকাল থাকছে মাঝরাত্রি 12:30 থেকে 2টো ভোররাত্রি 2:17 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:13 থেকে 1:57 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5:58 থেকে 7:25 পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া 1:13 থেকে 2:41 পর্যন্ত দুপুরবেলা এবং 5:44 বিকালবেলা থেকে 9:14 রাত্রিবেলা এবং 11:51 মাঝরাত্রি থেকে 3:21 মাঝরাত্রি পর্যন্ত এবং 4:14 ভোররাত্রি থেকে 5:59 ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যোগ এই সময়গুলোতে আপনারা ফাটকা, শেয়ার মার্কেট, লটারিতে ইনভেস্ট করতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা অর্থ বিনিয়োগ করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, আর্থিক কোনো কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিট সাইন করবেন, গৃহ নির্মাণের জন্য এগোতে চাইছেন, আর আধ্যাত্মিক কার্যকলাপ করবেন এবং খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 5:58 থেকে 6:52 পর্যন্ত সকালবেলা, 12:19 দুপুরবেলার পর থেকে 1:13 দুপুরবেলা এবং 7:02 মাঝরাত্রি রাত্রিবেলা থেকে 8:08 রাত্রিবেলা এবং মাঝরাত্রি 2:42 থেকে 3:47 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন বা বৈদ্যুতিক যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, সাহসিকতা কাজের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা সংক্রান্ত কাজ বা নির্মাণ সংক্রান্ত শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতা কাজ করতে হবে, কোনো ডিসিশান মেকিং করতে হবে, সেক্ষেত্রে 6টা 52 মিনিট থেকে 7টা 47 মিনিট পর্যন্ত সময় কাজে লাগান। এছাড়া 1টা 13 মিনিট দুপুরবেলা থেকে 2টো 8 মিনিটটা কাজে লাগান। 8টা 8 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 14 মিনিট রাত্রিবেলা এবং 3টে 47 মিনিট মাঝরাত্রি ভোররাত্রি থেকে 4টে 53 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করছেন, সরকারি ক্ষেত্রে কোনো দরপত্র দিতে হবে, জমা দিতে হবে বা কোনো অ্যাপ্লিকেশান দাখিল করতে হবে, কম্পিটিটিভ এক্সাম আছে, মেডিকেল সেক্টর সংক্রান্ত কোনো কাজের ক্ষেত্রে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 7টা 47 মিনিট থেকে 8টা 41 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 2টো 8 মিনিট দুপুরবেলা থেকে 3টে 2 মিনিট দুপুরবেলা, বিকালবেলাই বলবো এটা, 9টা 13 9টা 14 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 19 মিনিট রাত্রিবেলা এবং 4টে 53 মিনিট ভোর রাত্রি থেকে 5টা 59 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান। 29 তারিখ পড়ে যাবে, কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 12টা 46 মিনিট থেকে 2টো 8 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 9টা 36 মিনিট থেকে 10টা 19 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 1টা 57 মিনিট বিকালবেলা থেকে 2টো 41 মিনিট বিকালবেলা এবং কালবেলা থাকছে আজকের দিনে 2টো 8 মিনিট থেকে 3টে 29 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এছাড়া বারবেলা থাকছে 3টে 29 মিনিট থেকে 4টে 51 মিনিট পর্যন্ত সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 11টা 25 মিনিট থেকে 1টা 3 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো শুভ সময়ের মধ্যে পড়ে গেলে সেই সময়গুলো কমপ্লিটলি বাদ দিয়ে বাদবাকি সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন। আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা 100% থেকে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।